Hello student, welcome to Adda247 Bengali. যারা যারা ক্লাসে আছো একটু কনফার্ম করবে যে তোমরা আমাকে প্রপারলি শুনতে পাচ্ছ কিনা। আর যদি একদম ঠিকঠাক করে শুনতে পেয়ে থাকো তাহলে লিঙ্কটাকে প্লিজ একটু শেয়ার করে দিও তোমাদের যতগুলো গ্রুপ রয়েছে, যতগুলো পড়াশোনার গ্রুপ রয়েছে সবকটা গ্রুপে। আজকে কিছু ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলবো। আমি এর আগের দিন তোমাদের একটা ভিডিও করেছিলাম যেখানে আমি বলেছিলাম এসবিআই একটা নিয়ম চালু করতে চলেছে, এখনো শুরু হয়নি বা শুরু হতে চলেছে, যে যেখানে এসবিআই চাইছে টোটাল ওয়ার্ক ফোর্সে 30% যেটা ফিমেল ওয়ার্কাররা থাকবে। তো সেইখানে ফিমেল যারা অ্যাসপিরেন্টস রয়েছে তাদের জন্য একটা স্পেশাল সুযোগ চলে এসেছে। আবার দেখো এই বছর IBPS ক্লার্কে যে টোটাল ভ্যাকেন্সি ডিক্লেয়ার করা হয়েছিল সেই টোটাল ভ্যাকেন্সি আবার increase হয়ে গেল। তাহলে কতগুলো স্কোপ তোমাদেরকে ব্যাংকটা দিচ্ছে, যেখান থেকে তোমাদেরকে ব্যাংকে বলছে যে একটু পড়াশোনা করো, একটু ঠিকঠাক করে তোমরা পরীক্ষাটা দাও, তাহলে তোমাদের জন্য ব্যাংকের চাকরিটা ওয়েট করছে। IBPS ক্লার্কের যেটা 2025-2026 IBPS clerk, তার ভ্যাকেন্সি increase করেছে, মেন্সের ভ্যাকেন্সি increase করেছে। পুরো ডিরেক্টলি তোমাদেরকে পয়েন্টগুলোকে দেখাচ্ছি। আগে যে ভ্যাকেন্সি ছিল টোটাল, আগে যে ভ্যাকেন্সি ছিল, আমি কিন্তু স্টেট ওয়াইজও বলবো, এটা স্টেট ওয়াইজই increase করেছে। আগে যে ভ্যাকেন্সি ছিল মেন্সের জন্য যারা যারা পাশ করেছে, যেখানে টোটাল ভ্যাকেন্সি বলা হয়েছিল মেন্সের জন্য যত ভ্যাকেন্সি ছিল তার সাথে আরো 3200 প্লাস হয়েছে, 3200 আরো যোগ হয়েছে এবং টোটাল ভ্যাকেন্সি গিয়ে দাঁড়িয়েছে 13,533। টোটাল ভ্যাকেন্সি যেখানে আগে ছিল 10,000 সামথিং, সেখানে টোটাল ভ্যাকেন্সি হয়েছে 13,533। এই বছর যারা মেন্স দেবে, IBPS ক্লার্কের মেন্স যারা দেবে, তাদের টোটাল ভ্যাকেন্সি কিন্তু এতটা বেশি জাম্প করেছে। এবং যদি আমরা এটাকে স্টেট ওয়াইজ বলি, তোমরা বলবে যে ম্যাম এটা তো প্যান ইন্ডিয়াতে এতটা বেড়েছে। যদি আমি স্টেট ওয়াইজ বলি তাহলে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে প্রিভিয়াস ভ্যাকেন্সি ছিল 504, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে প্রিভিয়াস ভ্যাকেন্সি 504 ছিল, সেই জায়গায় নিউ ভ্যাকেন্সি হয়েছে 992। তো অ্যাপ্রক্সিমেটলি জিনিসটা ডাবল হয়ে গেছে। জাস্ট একটু ভেবে দেখো, ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকেন্সি যেখানে 504 ছিল, 504, ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকেন্সি এখন বর্তমানে ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকেন্সি হচ্ছে 992, অলমোস্ট ডাবল the number. তো এবার জিনিসটাকে একটু বোঝো তোমরা কতটা চান্স পাচ্ছ। মানে ব্যাংক কিন্তু কখনো এরকম করে না যে ভ্যাকেন্সি কমে যাচ্ছে, এগুলো তোমরা আরো স্কোপ পাচ্ছ। যদি তোমরা এবছর প্রিপেয়ার থাকতে তাহলে এইটা তোমাদের কাছে কিন্তু একটা বিশাল বড় চান্স হতো, যেখানে তোমরা এইটার জন্য এম করতে পারতে। IBPS clerk সাংঘাতিক ডিফিকাল্ট এক্সাম নয়, এখানে বাংলা ভাষাতে পরীক্ষা হয়, এখানে ইন্টারভিউ হয় না, শুধু মেন্স এবং প্রিলি, এখানে কোনো ডেসক্রিপটিভ নেই। এখানে এতগুলো সুযোগ রয়েছে, তার মধ্যে ভ্যাকেন্সি ডাবল হয়ে যাচ্ছে।
মেন্সের ভ্যাকেন্সি ডাবল হয়ে গেছে। তো এই জিনিসগুলোকে কাজে লাগাও, এগুলো একটা একটা হিন্ট দেওয়া হচ্ছে যেখানে তোমাদের কোন পরীক্ষার জন্য প্রিপারেশন করলে তোমরা একটা বেটার দিকে যেতে পারবে, সেইটাকে বলা হচ্ছে। ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকেন্সি ডাবল হয়ে গেছে, এবার এটা মাথায় রেখো। নেক্সট ইয়ার আমরা যদি গ্রাফ দেখি, যদিও এটা একদম ঠিকঠাক করে মেনটেন করে এরকম বলছি না, বাট নর্মালি আমাদের ভ্যাকেন্সি কনস্ট্যান্ট ইনক্রিজই হয়, ডিক্রিজ হয় না বলছি না, বাট ডিক্রিজ হলে সেটা খুব কম, নর্মালি ইনক্রিজই হয়। তো এবছর ভ্যাকেন্সি যেটা এসেছে 13,000 ভ্যাকেন্সি এখানে এসে গেছে 2025-এ। 2026-এ তুমি এক্সপেক্ট করতে পারো এটা মিনিমাম 15 থেকে আরো বেশি, 15,000 প্লাস ভ্যাকেন্সি আসার কথা, 15,000 প্লাস ভ্যাকেন্সি আসার কথা এক্সপেক্টেড। কমবে না, একদম কমতে পারেই না, একদম পুরো ভীষ্মের লেখা সেটা আমি বলছি না, বাট নর্মালি কমে না। তো জিনিসটা কিন্তু তুমি এক্সপেক্ট করতে পারো 15,000 ভ্যাকেন্সি থাকবে। তো এমন একটা পরীক্ষা যেখানে এরকম ভ্যাকেন্সিটা অনেকটা বেশি রয়েছে, বাংলায় দিচ্ছ, ইন্টারভিউ নেই, ডেসক্রিপটিভ নেই, বাট পড়তে হবে, স্পিডটা লাগবে, অ্যাকুরেসিটা লাগবে। সেইটুকু কি খাটতে পারবে? সেইটুকু যদি খাটতে পারো তোমার জন্য একটা বড় জিনিস ওয়েট করছে। চলো, যদি মনে করো যে এটা হেল্প করবে তোমাদের, এই পুরো জিনিসটা হেল্প করবে এবং এটা নিয়ে তোমরা এগোতে চাইছো, ব্যাংকের একটা গাইডেন্স চাইছো, তাহলে তোমাদের জন্য এই ব্যাচটার কথা আমি আজকে একবার বলে রাখছি। ব্যাচটাতে ডাবল ভ্যালিডিটি ছিল মান্থ এন্ডের জন্য, বাট এই মুহূর্তেও মানে জাস্ট আজকেই হয়তো থাকবে, কালকে থেকে আর ডিবি পাবে না, কারণ ব্যাচটার সিটও ফুল হয়ে এসছে। এই যে ব্যাচটা 13 তারিখ থেকে শুরু হয়েছে, ব্যাচটাতে 8-9টা ক্লাস হয়ে গেছে। ওই 8-9টা ক্লাস তোমাকে রেকর্ডেড দেখতে হবে, বাকি ক্লাসগুলো তোমরা লাইভ করতে পারবে। ব্যাচটার মধ্যে 200 ঘন্টার বেশি লাইভ ক্লাস রয়েছে, মক টেস্ট রয়েছে, ভিডিও ক্লাসেস রয়েছে, 8টা বই রয়েছে, 8টা বই যেটা তোমার বাড়িতে পৌঁছে যাবে। যে কোনো ব্যাংকের এক্সামের জন্য এর বাইরে আর কিচ্ছু লাগবে না, এর বাইরে আর কিচ্ছু লাগবে না। IBPS PO, IBPS clerk, RRB PO, RRB clerk, SBI clerk, RBI assistant এবং যে কোনো ধরনের ইন্স্যুরেন্সের পরীক্ষা তোমরা 100% এখানে কভার করতে পারবে। এই লেভেলেরই তোমাদেরকে পড়ানো হবে। ব্যাচটাতে আজকে যদি Y268 কোডটা ইউজ করে নাও, তাহলে সব থেকে কম দামে 2 বছরের জন্য, এক বছরের প্রাইসে 2 বছরের জন্য ব্যাচটা পেয়ে যাবে। জয়েন করার আগে যদি কোনো রকম ডাউট থাকে আমাকে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, 8013908272। এই নাম্বারে আমাকে ডিরেক্টলি হোয়াটসঅ্যাপ করে ব্যাংক বলে লিখে দাও, যা কোয়েরি আছে লিখে দাও, আমি ডিরেক্টলি তোমাদের সাথে কথা বলে নেবো। 8013908272 এই নাম্বারে হাই পাঠিয়ে বা ব্যাংক লিখে দিলে তোমরা একটা লিঙ্কও পেয়ে যাবে, বা তোমাদের কোনো ডাউট থাকলে আমার সাথে ডিরেক্টলি কথা বলে নিতে পারো। আর যদি মনে করো নিজেরাই পারচেস করতে পারবে, আমাদের অ্যাপটাকে ওপেন করো, করে দেখো এখানে যেন ওয়েস্ট বেঙ্গলটা লেখা থাকে, এখানে যেন ওয়েস্ট বেঙ্গল লেখা থাকে, তাহলে আমরা বাংলা ভাষাতে পড়াতে পারবো। ওয়েস্ট বেঙ্গল লেখা থাকার জন্য অ্যাপটাকে ওপেন করে আগে গভর্নমেন্ট জবে যাবে, সেখান থেকে স্টেট এক্সাম, সেখান থেকে West Bengal, government job, state exam, West Bengal. West বেঙ্গলে আসার পর এখানে রয়েছে স্টোর, এই স্টোরটাতে ক্লিক করবে। স্টোরে ক্লিক করলে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম বলে লেখাটা আসবে। এখানে এসে ভিউ অলে ক্লিক করবে, করলে বেঙ্গল ব্যাংক দেখতে পাবে। ভিউ অলে ক্লিক করলে বেঙ্গল ব্যাংক, বেঙ্গল ব্যাংকে ক্লিক করলে সেকেন্ড নাম্বারে দেখতে পাবে এই ব্যাচটা রয়েছে, ব্যাংক ফাউন্ডেশন ব্যাচটা রয়েছে সেকেন্ড নাম্বারে। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে Y268 কোডটা ইউজ করলে ডাবল ভ্যালিডিটি পেয়ে যাবে, কিন্তু কতক্ষণ ডিবি থাকবে সেটা কিন্তু আমি বলতে পারছি না, ঠিক আছে? তাই তোমরা একটুখানি তাড়াতাড়ি করতে হবে যদি ডিবিটা নিতে চাও। তো এই ব্যাচটা রয়েছে, এখানে দেখো অক্টোবর 20 বা এখানে ME20 বলে কোনো কোড থাকতে পারে, সেটাকে ক্রস করে দেবে, সেটাতে দাম বেশি পড়ে। ক্রস করো, ক্রস করলে কুপন অ্যাভেলেবেল লেখা আসবে, ওই জায়গাতে গিয়ে কোডটা দিও Y268, এই কোডটা দিলে হাইয়েস্ট ডিসকাউন্ট এখান থেকে পেয়ে যাবে এবং এই ব্যাচটা 2 বছরের জন্য পাবে। এরপর বাই নাওতে যেও, বাই নাওতে যাওয়ার পর তোমার নাম, ফোন নাম্বার, পিন কোডটা দিও। পিন কোড দিলে সিটি আর স্টেট অটোমেটিক্যালি চলে আসবে। বাকি তিনটে লাইনে পুরো অ্যাড্রেসটা ফিল করে দেবে, যা অ্যাড্রেস হয়, যেভাবে তোমাদের অ্যামাজন থেকে বা অন্য জায়গা থেকে তোমাদের বইটই যায় সেই অ্যাড্রেসটা ফিল করে দেবে। দেওয়ার পর এরকম এক কন্টিনিউ করো, ঠিক আছে? দেওয়ার পর কন্টিনিউ, কন্টিনিউ করার পর এরকম একটা মেসেজ আসবে যে ভুল অ্যাড্রেস দিলে বাড়িতে বই যাবে না। কোয়াইট অবভিয়াস, ভুল অ্যাড্রেস দিলে বাড়িতে বই যায় না। সেটাকে I confirm করবে, I confirm করলে ইউপিআই পেয়ে যাবে পেমেন্টের জন্য, ঠিক আছে? ইউপিআই পেয়ে যাবে পেমেন্টের জন্য। এইটা হচ্ছে হোল প্রসেস। যদি এরপরও বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিও, 8013908272। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাকে ব্যাংক বলে লিখে দিও। যা ডাউট থাকবে আমরা এখান থেকে কথা বলে নিতে পারবো। ওকে, আচ্ছা আরেকবার বলে দিচ্ছি, এটা কিন্তু একটা বিশাল বড় সুযোগ আসছে। ভ্যাকেন্সি increase করেছে এবছর, তুমি এক্সপেক্ট করতে পারো পরের বছর টোটাল ভ্যাকেন্সি এর থেকেও বেশি থাকবে। এবং পুরোটার গাইডেন্স যদি একটা ঠিকঠাক সময় থেকে শুরু করতে চাও, this is high time. তোমাদের এর প্রিপারেশনটা এখন মানে এক বছর তো যদি ভালো করে দাও, তার রিটার্নটা খুব ভালো মতনই তোমরা ফেরত পাবে। তো সেইটুকু টাইম তোমাকে ইনভেস্ট করতেই হবে। দেখে নাও, যদি মনে করো যে ব্যাংকের স্কোপটা তোমার কাছে হেল্পফুল হবে, তাহলে জয়েন করে যাও। বাংলা ভাষাতে পড়াবো এবং ডিটেলসে পড়াবো, ঠিক আছে? টাটা, দেখা হচ্ছে ক্লাসে। কোডটা মাথায় রেখো, নাম্বারটা মাথায় রেখো, কোনো প্রবলেম হলে হোয়াটসঅ্যাপ করে নিও। টাটা।